বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চল চরজুবলিতে। এদিকে খাকা একেবারে শুধু জমি আর জমি, এবং আমরা দেখতেছি পুকুরগুলো কিন্তু দুটি পুকুর, এখানে দুটি পুকুরে প্রায় শুকিয়ে যাচ্ছে এবং ওইটাও প্রায় হাঁটু সমান পানি। তো সুপেয় পানির এদিকে আর কোনো ব্যবস্থা নেই। এবং এই পাশে গরু ঘর দেখতেছি, তারপরে মানুষের বসত ঘর দেখতেছি, কিন্তু কোনো ধরনের সুপেয় পানির ব্যবস্থার কোনো সুযোগ নেই। এবং দীর্ঘদিন যাবত অনেক দূর থেকে ওনারা পানি আনছে এবং আমাদের সাথে যোগাযোগ করে আসছিল একটি নলকূপের জন্য, এবং আমরা তারই প্রেক্ষিতে আজকে একটি নলকূপ ওনাদের জন্য নিয়ে এসেছি। আমরা দেখতে পাচ্ছি স্মুথলি ভাবে টাচ করার সাথে সাথে কিন্তু অঝোর ধারায় পানি পড়তেছে এবং সুপেয় স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার সাদা স্বচ্ছ মুক্ত দানার মতো পানি। এবং সেই পানিগুলো আবার ওইদিকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আবার ওই যে পাইপ দিয়ে যে পুকুর শুকিয়ে যায় ওইদিকে আবার পানিগুলো গড়িয়ে যাচ্ছে যাতে অপচয় না হয়। এবং কাছ থেকে যদি আমরা দেখাই, এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের, একটু ধরে রাখুন, নলকূপ নাম্বার 640 এবং অর্থায়নে রওশন আক্তার জুই আন্টি। ধন্যবাদ জানাচ্ছি রওশন আক্তার জুই আন্টি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের 640তম নলকূপটি স্পন্সর করার জন্য। তো আমরা আজকে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া জানাই যে এরকম একটি ভালো কাজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে করিয়েছে এবং আমরা এটা যদিও এটি রমজানে হয়েছে, আমরা উদ্বোধন করতে একটু দেরিতে এসেছি, কারণ একসাথে আমরা প্রায় 25টার মতো নলকূপ করেছি, তার মধ্যে আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকা জয়েন্টের স্পন্সরে 20টি রয়েছে। তো এই জন্য আসলে আমরা দুই টার্মে এসেছি। তো যাই হোক, যারা এখানে বেনিফিশিয়ারি রয়েছে ওনাদের সাথে যদি একটু কথা বলি। এই নলকূপটা ভাই আপনার উপকার হয়েছে?
জি, অনেক উপকার হয়েছে।
পানি অনেক উপকার হয়েছে তো?
উপকার হয়েছে, পানিও ভালো হয়েছে।
এখন অনেক দূর দূরান্তে তো আর যাওয়া লাগে না।
যাও না।
তো ইনশাল্লাহ এই আমরা একজনকে ওনার করে দিয়ে যাই, যাতে ওটা ওনার ভোটার কার্ড মানে এই নলকূপটির সমস্যার সমাধান নিরসনে যাতে যে কোনো একজন কাজ করতে পারে। এই মালিকটি এই নলকূপটি ওনাকে ওনার করে দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ আমরা প্রত্যেকটি ভালো কাজ মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। এদিকে আসেন, আপনি এখানে দাঁড়ান না, ওনাকে জায়গা দেন। তো আমরা একজনকে ওনার করে দিয়েছি এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের মাধ্যমে এটি শেষ করতে চাচ্ছি, যা স্পন্সর করছে রওশন আক্তার জুই আন্টি। জি।
اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. এ আল্লাহ পরওয়ারদিগার, আপনার শাহী দরবারে হাত তুলে উত্তোলন করলাম। আল্লাহ, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনকে আপনি কবুল করেন। হে আল্লাহ রব্বুল আলামিন, রোশন আক্তার জুই আন্টিকে আপনি কবুল করেন। আল্লাহ, মানবিক শওকতকে আপনি কবুল করেন। দুনিয়ার সারা মানুষকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ, এই ভালো কাজকে আপনি কবুল করেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইয়েন। আল্লাহ তাদেরকে নেক হায়াতে তৈয়বা দান করেন। বিহাক্কি কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ধন্যবাদ ইমাম সাহেবকে। এবং আমরা আবারও বলছি যে এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের ৬৪০তম নলকূপ এবং অর্থায়নে রওশন আক্তার জুই আন্টি। ধন্যবাদ জানাচ্ছি রওশন আক্তার জুই আন্টিকে, ওনার স্পন্সরে আমরা এটি সম্পন্ন করেছি এবং দেখতে পাচ্ছি যে এই নলকূপটি খুব সুন্দর মতো সুপেয় স্বচ্ছ এবং ডাবের মতো পানি এটি এখান থেকে নিষ্কাশিত হচ্ছে ডাবের পানির মতো। তো আলহামদুলিল্লাহ, এই ধরনের ভালো কাজ আমরা যাতে সবসময় কন্টিনিউ করতে পারি, আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের এই ধারা যাতে অব্যাহত থাকে এবং এই ভালো কাজগুলো যাতে মৃত্যুর পরের সময় নাজাতের উসিলা হিসেবে আমাদের জন্য দাঁড়ায়। ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রত্যন্ত চরাঞ্চল থেকে নোয়াখালীর। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।